একটা সময় ছিল যখন মুম্বাইয়ের মতো শক্তিশালী দলের বিপক্ষে কেউ যখন খেলতে নামতো, তাদেরকে তার পা কাঁপতো বিপক্ষ দলের। ওপেনিংয়ে রোহিত শর্মা, লেন্ডন সিমেন্স, মিডিল অর্ডারে সূর্যকুমার যাদব, ঈশান কিষান, তিলক বর্মা, কায়রন পোলার্ড একাদ্দমে ম্যাচ জেতাতো ভাই। আর আজকে সেই মুম্বাই ইন্ডিয়ান্স আবারও একবার লখনৌ সুপার জায়ান্টসের কাছে একটা জিত ম্যাচ তীরে এসে তরি ডুবলো। 204 রান চেস করতে নেমে 12 রানের ম্যাচটা হেরে গেল বন্ধুরা। হার্দিক আর কত করবে? এখন সবাই হয়তো সোশ্যাল মিডিয়ায় চলে আসবে, হার্দিককে গালাগালি দেবে, হার্দিককে সোশ্যাল মিডিয়ায় গালাগালি দেবে, তার কারণ মুম্বাই হেরেছে বলে। প্রথম ইনিংসে সে প্রথম ভারতীয় ক্যাপ্টেন হিসেবে 4 ওভারে 36 রান দিয়ে 5টা উইকেট নিয়েছে। এর আগে আইপিএলের 18 বছরের ইতিহাসে কোনো ক্যাপ্টেন 5টা উইকেট পায়নি, হার্দিক আজকে 5টা উইকেট পেয়েছে। হ্যাঁ, আজকে ব্যাটিং করে সে ম্যাচটা ফিনিশ করতে পারেনি, সে not out ছিল, 16টা বল নষ্ট করে সে 28 রান করেছে। কিন্তু একটা প্লেয়ার, একটা ক্যাপ্টেন আর কত করবে, সে তো সর্বস্বটাতে চেষ্টা করছে। আজকে একটা জিনিস দেখে অবাক লাগলো, অবশ্য এটা ঠিকই হয়েছে, তার কারণ রোহিত শর্মাকে হুট করে বসিয়ে দেওয়া। ভাই, রোহিত শর্মা আজকে চোট মোট পায়নি, এসব নাটক যারা বলবে আজকে রোহিত চোট ছিল, রোহিত চোট না ভাই, রোহিতকে বাদ দেওয়া হয়েছে ম্যানেজমেন্ট থেকে। রোহিত শর্মা 5টা ট্রফি জিতেছে, সেই জন্য খুললাম খুললা তাকে বাদ দিতে পারছে না, একটু তাদের মায়া লাগছে। কিন্তু ভাই রোহিত বাজে পারফরমেন্সের কারণে রোহিতকে আজকে বসিয়ে রাখা হয়েছিল, বাদ দেওয়া হয়েছিল। আজকে 23টা বল খেলে 25 রান করেছে, মানে 23টা বল নষ্ট করে তিলক বর্মা 25টা রান করেছে। ঠিক শার্দুল ঠাকুরের 18 ওভারে 18.5 নম্বর বলে তাকে হুট করে তুলে নেওয়া হলো রিটায়ার হার্ট বলে। এই ডিসিশানটা কে নিল? একটা জিত জিত ম্যাচ, সূর্যকুমার যাদব যখন ম্যাচটা নিয়ে গিয়েছিলো একেবারে শেষ পর্যন্ত 67 রান সে করলো, সে যখন আউট হলো তারপরেও কিন্তু হার্দিক আর তিলক বর্মার কাছে ম্যাচটা ফিনিশ করার জন্য অনেকটা বলও বাকি ছিল, রানও বাকি ছিল, কিন্তু তারা ম্যাচটা ফিনিশ করতে পারলো না। একটা সময় অনেক ভালো ভালো বলার ছিল, অনেক ভালো ভালো প্লেয়ার ছিল, সেই জন্য রোহিত 5টা ট্রফি জিতেছিল। কিন্তু আজকে এই শক্তিশালী মুম্বাই ইন্ডিয়ান্সের দলে তেমন কেউ নেই, না আছে ফিনিশিংয়ে কায়রন পোলার্ডের মতো প্লেয়ার, না আছে ওপেনিংয়ে রোহিত শর্মার মতো প্লেয়ার যারা ভালো খেলতো, না আছে জাসপ্রীত বুমরা, না আছে লাসিথ মালিঙ্গার মতো বোলার। আর এই কারণেই কিন্তু মুম্বাইয়ের আজকে এই দুর্দশা। বোলিংয়ে একটা অর্ধেক বলার ভালো বল করলেও ফাস্ট বোলিংয়ে ততটাভাবে দীপক চার, ট্রেন্ট বোল্টরা কিন্তু ততটাভাবে ভালো বোলিং করছে না। যে শক্তিশালী মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে প্রত্যেকটা দল ভালো খেলার জন্য মাঠে নামতো, ভয়ে কাঁপতো, সেই মুম্বাই ইন্ডিয়ান্স দল আজকে 4টে ম্যাচ খেলে ফেলেছে অলরেডি, তারা 3টে ম্যাচ হেরেছে। আর আগামী দিনেও তারা বাজে পারফরমেন্স করলে হয়তো হারতে থাকবে। রোহিত শর্মাকে বসিয়ে দেওয়া, তিলক বর্মাকে শেষে তুলে নেওয়া, মোট কথা বন্ধুরা এই টিমের মধ্যে কোনো না কোনো কিছু চলছে ঘাপলা, আর এর কারণে কিন্তু এই টিমের বাজে পারফরমেন্স দিন দিন হয়েই যাচ্ছে বন্ধুরা।
যদিও আমি বলবো লখনৌ জিতেছে, ভালো হয়েছে, কারণ ঋষভ পান্ত 4টে ম্যাচে ডাব্বা মেরেছে, ঋষভ পান্তের উপর প্রেশার থাকতো, হয়তো এই ম্যাচটা জিতে প্রেশারটা একটু অর্ধেক হলেও কমবে। আর অসাধারণ কামব্যাক কিন্তু করলো। একটা সময় মনে হচ্ছিলো লখনৌ হেরে যাবে, কিন্তু ভাই শার্দুল ঠাকুরের 18 ওভারে, যেখানে লাস্ট 2 ওভারে মুম্বাইকে করতে হতো 29 রান, সেখানে মাত্র 7 রান দিয়েছে শার্দুল ঠাকুর। আর ওই ওভারের কারণেই কিন্তু আজকে 12 রানে লখনৌ জিতলো। বন্ধুরা, এই শক্তিশালী মুম্বাই ইন্ডিয়ান্সের তোমরা কি দেখো যে এরা কীভাবে কী কারণে বারবার হারছে, জিত জিত ম্যাচে হেরে যাচ্ছে, এই ম্যানেজমেন্টের সম্পর্কে বা এই টিমের ভেতরে কি এমন চলছে যার কারণে তারা দিনের পর দিন বাজে পারফরমেন্স করে যাচ্ছে, মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে।